আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, diploma tutor থেকে আমি নোমান। তো তোমাদের চতুর্থ পর্বে কিন্তু আমরা তোমাদের সাথে ছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত, এবং তোমাদের পরীক্ষাগুলো কেমন হলে কমেন্টে জানাবা। আর আমরা আজ থেকে শুরু করতেছি আমাদের পঞ্চম পর্বের কোর্সটা, এবং এই কোর্সের যে বিস্তারিত বিবরণ, আমরা কিভাবে কোর্সটা সম্পূর্ণ করব এবং কয়টা ক্লাস আমাদের লাগতে পারে এবং এটা আমরা কিভাবে পরিচালনা করতেছি, এই বিস্তারিত আলোচনায় ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো মূলত সিভিল পঞ্চম পর্বের ক্ষেত্রে তোমাদের এখানে চারটা সাবজেক্ট আছে যেগুলো আমাদের অবশ্যই পড়তে হবে এবং যেগুলো বেসিক থেকে জানা, ম্যাথ সলভ করা, প্রমাণ করা খুবই গুরুত্বপূর্ণ। সেই চারটা সাবজেক্ট হচ্ছে theory of structure, surveying 3, hydraulics and foundation engineering. তো এই চারটা সাবজেক্টের মধ্যে মোস্টলি আমাদের সব থেকে বেশি ক্লাস লাগবে হচ্ছে এই যে থিওরি অফ স্ট্রাকচারে, সার্ভেইং 3-তে, হাইড্রোলিক্সে। ফাউন্ডেশন একটু এই তিনটার থেকে তুলনামূলক কম লাগবে ক্লাস, কিন্তু তারপরে অনেক ক্লাস লাগবে। তো কয়টা করে ক্লাস লাগবে আমি এই প্ল্যানটা তোমাদের জন্য সাজাই রাখছি। তোমাদেরকে যদি আমি বলি যে আমাদের এখানে, আচ্ছা তার আগে একটা জিনিস তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে আমরা এই কোর্সটা সম্পূর্ণ পরিচালনা করতেছি আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে, এবং আমাদের বর্তমান কোর্স ফি আমরা রাখছি হচ্ছে 1200 টাকা। এই কোর্স ফি তোমাদের জন্য 1200 টাকা নির্ধারণ করা হয়েছে। মূলত কোর্স ফি আমরা নির্ধারণ করছিলাম 1600 টাকা, সেইখান থেকে ডিসকাউন্ট দিয়ে এখান থেকে মাইনাস 400 টাকা করে তোমাদের জন্য বর্তমানে আমরা অফারে রাখছি হচ্ছে 1200 টাকা, বুঝতে পারছো? এবং এই সম্পূর্ণ কোর্স আমাদের হবে হচ্ছে ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে। এবং এখানে আমাদের কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস তোমরা পাবা, সেটা হচ্ছে পরীক্ষা দেওয়া। নর্মালি আমাদের অনলাইন অফলাইনে আমরা কিন্তু পরীক্ষা নিয়ে থাকি, তোমরা দেখছো আমাদের পেজ যদি ফলো করো তাহলে আমরা অনলাইনেও এবার থেকে পরীক্ষা নেওয়া শুরু করব, এবং এটা হবে আমাদের মান্থলি। ধরো একটা মাসের মধ্যে আমরা যতগুলো সাবজেক্ট, যতগুলো টপিক পড়াবো সেই টপিকের ওপরে পরীক্ষা নেওয়া হবে, এবং সেই পরীক্ষায় যারা ভালো মার্ক পাবে বা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে কিন্তু আবার পুরস্কৃত করা হবে। তো এখানে আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে আমাদের ক্লাস হলো। এখন সমস্যা হচ্ছে তোমরা অনেকেই বলো রেকর্ডেড ক্লাস নাকি লাইভ ক্লাস। তো দেখো রেকর্ডেড ক্লাস আমরা বলি যে আমরা রেকর্ডেড ক্লাস করাবো। তো রেকর্ডেড ক্লাসের ক্ষেত্রে তোমাদের একটা প্রশ্ন জাগে যে ভাইয়া রেকর্ডেড ক্লাসের মধ্যে কোনো একটা টপিক যদি বুঝতে সমস্যা হয় সেই টপিকটা আমরা কিভাবে সলভ করে নিব। এই জন্য আমাদের একটা কিন্তু Whatsapp এর প্রবলেম সলভিং গ্রুপ আছে। একটা গ্রুপ না, এখানে গ্রুপ থাকবে মোট 5টা, অর্থাৎ একটা কমিউনিটি, বুঝছো? এখন এই কমিউনিটির মধ্যে মূলত কি কি আছে দেখো, এখানে যে আমাদের চারটা সাবজেক্ট আছে না, এই চারটা সাবজেক্টের জন্য আমাদের আলাদা আলাদা গ্রুপ থাকবে, চারটা সাবজেক্টের চারটা আলাদা গ্রুপ। এখন তোমার ধরো কোনো এক সময় হাইড্রোলিক্সে সমস্যা হলো, ওই সমস্যাটার পিক উঠায়া বা ওইটা কেন মানে বুঝতেছ না, সেই জিনিসটা তুমি গ্রুপের মধ্যে দিয়ে দিলা, হ্যাঁ, তখন আমরা আবার কি করবো, তোমার ওটা সলভ করে দিব। এটা নর্মালি যে কোনো দিন সলভ করে নিতে পারবা ছোটো ছোটো জিনিসগুলো। এবং আমরা একটা দিন এক্সট্রা রাখছি আমাদের রুটিনের মধ্যে, তোমরা যদি আমাদের রুটিনটা দেখো, শুধু একটা দিন আমরা শনিবার থেকে বুধবার পর্যন্ত ক্লাস নিব এবং এই যে শনিবার থেকে বুধবার পর্যন্ত ক্লাস নিলাম, এটার একটা সলভিং, একটা মেসেজের মাধ্যমে সলভিং বা তুমি ভিডিও কলের মাধ্যমে সলভিং যদি নিতে চাও, সেটা আমরা দিছি বৃহস্পতিবার। অর্থাৎ বৃহস্পতিবার পুরো সময়টাই তোমাকে সলভিংয়ের জন্য আমরা দিব। তো বৃহস্পতিবার এই যে বৃহস্পতিবারের আগ পর্যন্ত, শনিবার থেকে নিয়ে বুধবার পর্যন্ত এর মধ্যে যেগুলো তোমরা পড়াশোনা করবা, এই পড়াশোনার মধ্যে যে সমস্যাগুলো হবে সেগুলো মার্ক করে রাখবা। বৃহস্পতিবারে তোমাদেরকে আমরা ফুল সাপোর্ট দিব ইনশাল্লাহ। বুঝা গেছে? এটা হচ্ছে বড় অঙ্কের যে মানে বড় মাপের যে প্রবলেমগুলো আছে, যেগুলো হয়তো সলভ করে দেওয়া প্রয়োজন, এইগুলো আমরা বৃহস্পতিবারে করব। আর নর্মালি ছোটো ছোটো যে বিষয়গুলো আছে সেগুলো তো আমরা প্রতিনিয়ত তোমাদেরকে সমাধান বা সলভ করে দিব। ইতিমধ্যে তোমরা জানো ফোর্থ সেমিস্টারে তোমাদের কিন্তু আমরা কোর্সটা ফ্রিতে দিয়ে দিছিলাম। তারপরে তোমরা যদি আমাদেরকে মেসেজ দিতা, কখনো কি আমরা তোমাদের মানে এমন হয়েছে যে তোমরা মেসেজ দিছো দিয়ে কোনো একটা সলভ আমার কাছে চাইছো কিন্তু পাওনি, এমন কিন্তু হয়নি। তো এখন তো আরও তোমরা টাকা দিয়ে পড়বা, তোমাদের টাকার তো একটা মূল্য আছে, তাই না? তো সেক্ষেত্রে তোমাদের যথেষ্ট সাপোর্ট দেওয়ার চেষ্টা আমি করবো আমার দিক থেকে, ঠিক আছে? আচ্ছা, এটা গেল হচ্ছে আমাদের ক্লাস সাপোর্ট এবং যে আমাদের Whatsapp গ্রুপ এইটা, এবং আমরা রেকর্ডেড ক্লাস করাবো, লাইভ ক্লাস। লাইভ ক্লাস যদিও আমি মনে করি কনসেপ্ট ওয়াইজ যেহেতু আমি ক্লাস করাবো এবং তোমাদের লাইভ ক্লাসের প্রয়োজন হবে না, যেহেতু ফোর্থ সেমিস্টারে হয় নাই, ফিফথেও আশা করি হবে না। এবং আরেকটা মোস্টলি ইন্টারেস্টিং জিনিস যেটা তোমরা আমাদের পেজে হয়তো দেখছো, যে আমরা কিন্তু একটা কম্পিটিশন করতেছি এখানে। কম্পিটিশন, কিসের কম্পিটিশন করতেছি? Hand note competition. Hand note competition, অর্থাৎ এই যে সেমিস্টার তুমি পুরোটা পড়লা, এই সেমিস্টার পড়ে মূলত তুমি যেই পড়াটা ধরো আমরা নর্মালি হয় কি তোমরা ক্লাস করো, লেখো, একটা খাতার মধ্যেই সব কিছু হয়তো লিখে রাখছো বা আলাদা খাতা করছো, বাট ভালো করে নোট করা হয়নি। তো এই যে অগোছালো পড়ার কারণে সেমিস্টার শেষে দেখা যায় কি রিভিশন দিতে নিয়ে বা পরীক্ষার আগে গিয়ে একটু আলাঝালা হয়ে যায় সব কিছু, যে কীভাবে শুরু করবো, কীভাবে কী হবে, তাই না? তো সেই জন্যই এই সমস্যাটা যেন না হয় সেই জন্যই কিন্তু আমরা এই কম্পিটিশনটা দিছি। নর্মালি এটা তোমাদের তো একটা উপকার হচ্ছেই, সাথে কিন্তু পাঁচজন একটা ভালো একটা প্রাইজ পাবা। প্রাইজের মধ্যে কী কী থাকবে বলি, আমাদের টি শার্ট থাকবে এবং তোমাদের যে সিক্স সেমিস্টার ষষ্ঠ পর্বের যে কোর্স আছে সেই কোর্সে আমরা ডিসকাউন্ট দিব। এবং প্রথম মানে এটা একবারে ফুললি ঘোষণা করতেছি না, তারপরেও বলতেছি যে আমরা ফ্রি করে দিব, একজন বা দুইজন বা তিনজন, মানে দুই একজনকে আমরা ফ্রি করে দিব আমাদের ষষ্ঠ পর্বের কোর্সের জন্য। তো যারা ফার্স্ট হবা বুঝতেই পারতেছো একটা কোর্স ফি 1200 টাকা, তো 1200 টাকা তুমি ফার্স্ট হয়ে জিতে নিচ্ছ, ব্যাপারটা ভালো না? তো এই জন্য এই ভালোভাবে নোট তৈরি করতে হবে। আমাদের কোর্স যারা করবা ভালোভাবে নোট তৈরি করবা চারটা সাবজেক্টের ওপরেই। আমরা চারটা সাবজেক্টের নোট তোমার দেখে তারপরে তোমাকে পুরস্কৃত করবো ইনশাল্লাহ।
তাহলে হচ্ছে হ্যান্ড নোট কম্পিটিশান গেল, পরীক্ষা গেল। হ্যাঁ, এখন আসো যে আমরা এই যে চারটে সাবজেক্ট আছে, theory of structure, surveying 3, hydraulics এবং ফাউন্ডেশন, এই চারটা সাবজেক্টে আমাদের ক্লাস সংখ্যা কতগুলো হবে। আমি এটা নিয়ে বসছিলাম, বসার পরে আমি একটা আনুমানিক একটা যে ক্লাস সংখ্যা সেটা বের করছি, ঠিক আছে? তো ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিংয়ে মূলত চ্যাপ্টার আছে 9টা। ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি কথা বলি তাহলে আমাদের এখানে চ্যাপ্টার আছে মোট 9টা, বোঝা গেছে? এরপরে হাইড্রোলিক্সে আমাদের মোট চ্যাপ্টার আছে হলো 10টা, হ্যাঁ। এরপরে surveying 3-তে আমাদের ক্লাস আছে হচ্ছে 10টা, surveying 3-তে ক্লাস আছে 10টা, এবং থিওরি অফ স্ট্রাকচারে ক্লাস আছে হলো, সরি চ্যাপ্টার আছে হলো 9টা, চ্যাপ্টার আছে কয়টা? 9টা, বুঝছো? তো মিডের আগে যদি আমরা একটা করে ক্লাস প্রতিদিন করি তাহলে আমাদের 60 দিন লাগবে ফুল সিলেবাস শেষ করতে, মিডের সিলেবাস শেষ করতে, বুঝছো? আর আমি চাচ্ছি না তোমাদেরকে ফাঁকি দিয়ে একটা ভিডিওর মধ্যে সব শেষ করে দিব, এমন করতে চাচ্ছি না। আমি চাচ্ছি যেন তোমাদেরকে বেসিক ভালোভাবে বোঝানোর পরে, কনসেপ্ট ক্লিয়ার করার পরে ম্যাথ হোক বা প্রমাণ হোক, এই জিনিসগুলো আমি করে দিতে পারি, বুঝছো? আচ্ছা, তাহলে এখানে আমাদের ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিংয়ের 9টা চ্যাপ্টারে আমাদের মিডিয়া যে 5টা চ্যাপ্টার থাকবে, মিডিয়া আমরা করবো 5টা, এই 5টাতে আমাদের লেকচার লাগবে মাত্র 14টা, এটা কম। তুমি এই 14টা ভিডিও যদি দেখো, এই 14টা ভিডিও দেখলে তোমার এই 5টা চ্যাপ্টার কভার হয়ে যাবে। এরপরে থিওরি অফ স্ট্রাকচারে আছে হচ্ছে 18টা। থিওরি অফ স্ট্রাকচারে প্রথম যে 5 চ্যাপ্টার, 9টা চ্যাপ্টারের মধ্যে ফার্স্ট যে 5টা চ্যাপ্টার আছে, এই 5টা চ্যাপ্টারের জন্য তোমাকে 8টা লেকচার করতে হবে, বুঝছো? এখানে কয়টা? 14টা, এখানে 18টা। এরপরে surveying 3, surveying 3-র প্রথম চ্যাপ্টারগুলোতে একটু বেশি গুরুত্ব দিয়ে করতে হবে এবং এগুলোতে ক্লাস সংখ্যাও আমাদের বেশি লাগবে, বুঝছো? আচ্ছা, surveying 3-তে আমাদের লাগবে হচ্ছে, এখানে প্রথম যে 5টা আছে, এই 5টাতে আমাদের লাগবে হচ্ছে 14টা ক্লাস, 14টা ক্লাস লাগবে, বুঝছো? তাহলে 9টার মধ্যে থেকে আমরা 5টা মিডের জন্য পড়বো, সেই 5টাতে আছে 18টা, আর এখানে 10টার মধ্যে 5টা, এখানে হবে কয়টা? 14টা। ফাউন্ডেশনে সম্ভবত তাহলে কম, ফাউন্ডেশন, ও হ্যাঁ, ফাউন্ডেশনে এখানে আমাদের 12টা ক্লাস হলেই হবে, ফাউন্ডেশনে 12টা ক্লাস লাগবে, বুঝছো? ফাউন্ডেশনে মূলত 3টে চ্যাপ্টারে শুধু ম্যাথ আছে, তৃতীয়, চতুর্থ আর অষ্টম সম্ভবত, হ্যাঁ তৃতীয়, চতুর্থ, অষ্টম, এই 3টে চ্যাপ্টারে শুধুমাত্র ম্যাথ আছে, আর বাকি চ্যাপ্টারগুলোতে ম্যাথ নাই। এখন হাইড্রোলিক্সে আসি। হাইড্রোলিক্সে আমাদের লাগবে হচ্ছে 16টা ক্লাস। এই হাইড্রোলিক্সে আমাদের লাগবে হলো 16টা ক্লাস, 16টা ক্লাস, বুঝছো? তো তোমরা যখন প্রথম ক্লাস থেকে শুরু করবা, প্রথম ক্লাসটা যখন করবা সেই ক্লাস থেকেই যা ক্লাসে আমি করাচ্ছি সেইটা তো দেখে মানে ওই টপিকগুলো খাতার মধ্যে উঠাবা, এবং তোমার কাছে বইয়ের মধ্যে যে জিনিসগুলো ইম্পর্ট্যান্ট মনে হচ্ছে, ধরো আমি হয়তো কোনো জিনিস সহজ একটা জিনিস কিন্তু পরীক্ষায় আসে না, এরকম কোনো একটা জিনিস বিষয় থাকতে পারে, সেটা হয়তো আমি ধরো ক্লাসের মধ্যে বললাম না, তুমি বইয়ে দেখে ওই জিনিসটা উঠাই নিলা। হ্যান্ড নোটটা এমন হতে হবে যে একজন আমাকে বলছিল, খুবই ভালো লাগছে কথাটা, যে হ্যান্ড নোট তৈরি করলে ভাই এমনভাবে করবো পরীক্ষার আগে যাতে আমার বই দেখতে না হয়, বুঝছো? তো এরকম করে যদি হ্যান্ড নোট তৈরি করতে পারো, এটা মানে খুবই ভালো একটা জিনিস, বুঝছো? তো আশা করি তোমাদের হ্যান্ড নোটটা তোমরা খুব গুরুত্ব সহকারেই করবা, কারণ এটা তোমার ফিউচারে কাজে লাগবে। তুমি যদি এখন আমাদের এই কম্পিটিশানে ধরো হ্যান্ড নোট কম্পিটিশান, এই হ্যান্ড নোট কম্পিটিশানে যদি তুমি জয়েন করো এবং জয়েন করে যদি তুমি তোমার হ্যান্ড নোটটা সুন্দরভাবে তৈরি করো, তাহলে তুমি ডিপ্লোমার পরে কী করবা? হয় জবে যাবা, জব প্রিপারেশনে যাইতে হবে, আর না হলে অ্যাডমিশনে যাইতে হবে, তাই তো? তো জব অথবা অ্যাডমিশন তুমি যেখানেই যাও না কেন, তোমাকে কিন্তু এই যে ডিপ্লোমা যেগুলো ডিপার্টমেন্ট পড়তেছো এই সেম জিনিসগুলাই পড়তে হবে। তাহলে এই যে ডিপ্লোমার ডিপার্টমেন্টগুলো, এইগুলো যদি তুমি আগে কাভার করে নিয়ে যাইতে পারো, আর একটা যদি একটা তোমার কম্প্যাক্ট নোট থাকে, যে নোটটা তুমি বের করলে ইজিলি যে কোনো চ্যাপ্টারের ম্যাথ তুমি করে দিতে পারবা, এই নোটটা যদি তোমার কাছে থাকে, তুমি বিশ্বাস করো তোমার কোনো টিচার লাগবে না। শুধু এই নোটটা যদি থাকে, বিশ্বাস করো তোমার কোনো টিচার লাগবে না। তুমি নিজে নিজেই নোট করছো না, তো নোট করে তুমি রাখছো কিভাবে? কোনো এক জায়গায় একটা ট্রিকি জিনিস আছে, ওই ট্রিকি পয়েন্টটা তুমি খাতার মধ্যে লিখে রাখছো, এই ট্রিকি জিনিসটা এভাবে সলভ করতে হয়, তাই না? তো এই যে নোটের যে ফজিলত, ঠিক আছে, এই ফজিলতটা কিন্তু অনেক বড়। এই জন্য হ্যান্ড নোটটা খুব গুরুত্ব দিয়ে করো, দেখবা ফিউচারে এই নোটটা তোমার অনেক কাজে দিবে। আমার নোট এখনও আছে, আমি আমার ডিপ্লোমা লাইফে যতগুলো সাবজেক্ট গেছে সবগুলো নোট করে রাখছি। যদিও তোমরা এখন যেভাবে সাজায় গোছায় করবা এভাবে আমি করি নাই, কারণ আমাকে তো ওইভাবে কেউ গাইডও করে নাই। আমি আমার নিজের ইচ্ছাতে, আমি আমার ক্লাসের মধ্যে কারো নোট দেখি না ওইরকম, শুধু আমারই মানে প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা একটা করে খাতা আছে, প্রতিটা সাবজেক্টের আলাদা খাতা আছে। হ্যাঁ, অনেকগুলো পেজ বেঁচে গেছে, সমস্যা নাই তো, ওইগুলোতে আমি এখনও লিখি মাঝে মধ্যে। যতক্ষণ একটা জিনিস আমি আগে একরকম করে করছি, এখন হয়তো আর একটু ডিফারেন্ট করে আমি শিখছি, সেটা আবার আমি ওখানে করে রাখতেছি, বুঝছো? তো এই জন্য নোটটা গুরুত্ব দিয়ে করো, ইনশাল্লাহ আশা করা যায় এই নোট তোমার ফিউচারে কাজে দিবে। আর এইদিকে তো পুরস্কার পাচ্ছই, ফার্স্ট সেকেন্ড থার্ড এবং প্রথম পাঁচজনকে আমরা পুরস্কৃত করব, তার মধ্যে যদি তুমি থাকো তাহলে তুমি পুরস্কার পেয়ে যাচ্ছ। তাহলে এইদিকেও লাভ, তোমার ইন ফিউচারেও তোমার জন্য লাভ, পড়াশোনার ক্ষেত্রে সেমিস্টার রেজাল্টের ক্ষেত্রেও এটা লাভবান হবা, বোঝা গেছে? এবং সবশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমি তোমাদের থেকেও শিখতে চাই। ধরো আমার কোনো একটা পদ্ধতিতে তোমার একটু মানে ভালো লাগতেছে না, বা মানে তুমি মনে করো যে এটার থেকে বেটার কিছু করা সম্ভব, তাহলে তুমি আমাকে জানাবা যে ভাই এটার থেকে এটা করলে বেটার হয়। আমি অবশ্যই তোমার পরামর্শটা গ্রহণ করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে তোমাদের পঞ্চম পর্বে যারা কোর্সে এনরোল করেনি তাহলে তারা তো করেই নিবা। আর তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ নিয়মিত ক্লাসে, পঞ্চম পর্বের নিয়মিত ক্লাসে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।